আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মাসিক বাজারটা, যেটা আমরা পুরো মাসের জন্য করে থাকি। আসলে সব মাস কিন্তু সমান যায় না, কিছু মাসে মানে বাজারে একটু বেশি লাগে, কিছু মাসে কম লাগে। তো এই যে আপনারা দেখতেছেন আমি এখন নামিয়ে নিচ্ছি নুডলস। আসলে আমার বাসায় সকালে মানে আমার হাজব্যান্ডকে যে আমি নাস্তা দিই, উনি আবার সবসময় সকালে একরকম নাস্তা খেতে চায় না, মানে একটু ভিন্ন টাইপের করে দিতে হয়। কোনো এক সময় রুটি দিতে হয়, কোনো এক সময় পরোটা, কোনো এক সময় নুডলস। তো এর জন্য আমার বাসায় সব সময় নুডলস থাকাই লাগে। যেহেতু বাসায় বাচ্চারা আছে তো ওদের জন্যও কিন্তু নুডলসটা রাখতেই হয়, বিকেলেও নাস্তা হিসেবে দিতে হয়, সকালেও দিতে হয়। তো আর এখানে আপনারা অনেক এমন কিছু আমার বাজার দেখবেন যেগুলো আসলে পুরো মাসের বাজার বললেও এগুলো কিন্তু পুরো মাসের যায় না, মানে মাঝখানে আরও কিনতে হয়। কিছু এমন আছে যেগুলো হ্যাঁ পুরো মাস যায়, আবার অনেকগুলো কিনতে হয়। তবে বাজারটা কিন্তু মাসের বাজার হিসেবেই করতে গেছি যখন গেছি যখন আনছি। আর এই যে চা পাতাটা, এটা আসলে আমরা সবসময় প্যাকেট কিনি। তো যেই মানে যে আঙ্কেলের দোকান থেকে কিনছি সবসময় আমরা কেনাকাটা করি, তো উনি বলছে যে এটা প্যাকেট থেকেই ছিঁড়ে রাখছে, তো মানে প্যাকেট থেকে ছিঁড়ে মানে একটা বয়ামে রাখছে, এটা নাকি খুব ভালো, এটা নিলে ভালো হবে। তো ভাবলাম আচ্ছা উনি যেহেতু বলছে এটা নেওয়া যাক, এমনিতে সবসময় আমরা প্যাকেট কিনে আনি। তো আমি আবারও বলি, যেহেতু আমি ভিডিওটা শুরু করছি মাসের বাজার বলে, কিন্তু আসলে এখানে এখানে এমন অনেক কিছু আছে এগুলো একদমই পুরো মাস যায় না, আমার কিনতে হয়। যেমন তেলটা কিনতে হয়, আর এই যে ধরেন নুডলস আবার কিনতে হবে, মানে যাওয়ার ভিতরে যেগুলো যায় পেঁয়াজ, রসুন, আদা, মানে এইগুলো আচ্ছা ঠিক আছে, এগুলা মাস যায়, তাও কি মাসের বিশের দিকে পঁচিশের দিকে যেয়ে কিন্তু শেষ হয়ে যায়। আর এই যে মরিচ, আমরা যখন খোলা মরিচটা কিনি ওইটা একদম একদমই ঝাল হয় না, তো ঝাল হয় না দেখে প্যাকেট মরিচটা কিনে ওইটার সাথে মিক্স করে ফেলি। তো যাই হোক, আপনারা তো দেখতেছেন আরও কী কী আছে, আমি একটা একটা করে নাম তো বলতেছি না। তো তারপরে এই যে দেখতেছেন আটা, ঠিক আছে, এইখানে আরেকটা ব্যাপার আছে যে আটা কিন্তু প্রত্যেক মাসে প্রায় লাগে পাঁচ থেকে ছয় কেজি আটার মতো লাগে। তো আজকে আমরা পাঁচ কেজি কিনে আনছি। তো এখানে যে আপনারা দেখতেছেন পাঁচ কেজি, এখানে পাঁচটা প্যাকেট আমরা নিয়ে আসছি। পাঁচ কেজির যে আটার প্যাকেটটা ওইটা ছিল না দেখে মানে এক কেজির প্যাকেট পাঁচটা দিয়ে দিয়েছে। তো হুইল, শ্যাম্পু, তারপরে সাবান, ধরেন মানে এগুলা যা যা আছে এগুলা আচ্ছা চলে যায়, মাস চলে যায়। তো তারপরে মাঝখানে যা লাগে তো লাগে, লাগলে আনাই নেই। তো এমনিতেই আমরা একটা লিস্ট করি যে আসলে আমাদের মাসে মানে কি লাগে, ঠিক আছে, পুরো মাস চলতে কি কি লাগে সেটা লিস্ট করে ওইগুলো থেকে সবগুলাই আনি, কম বেশি করে সবগুলাই আনি, পরে লাগলে আবার আনাইতে হয়। তবে এখানে যা যা দেখতেছেন এগুলা কিন্তু আমাদের মানে প্রত্যেক মাসেই কিনতে হয়, হুম প্রত্যেক মাসেই কিনতে হয়। আর তাছাড়া দেখা গেছে কি এমনও সময় যায় একটু মানে মেহমান এক সময় একটু বেশি থাকে, আবার থাকে না। তো যখন মেহমান একটু বেশি থাকে তখন আবার দেখা গেছে মাসের বাজারটা একটু তাড়াতাড়ি ফুরায় যায়, তো মাসের আবার শেষের দিকে আবার অল্প করে আনায় নিতে হয়। তো আর যেহেতু আমার বাসা আমাদের বাসায় সবাই চা খায়, আমাকে ছাড়া সবাই চা খায়, তো দেখা গেছে গুঁড়া দুধটা সবসময় রাখতে হয়। তো মার্কস দুধটা আমরা সবসময় দিয়ে চা খেয়ে থাকি। আঙ্কেলের দোকানে এটা ছিল না, এর জন্য এবার ডানও নিতে হয়েছে। তো এই যে দেখতেছেন আলু, তো এই আলু পেঁয়াজগুলা মানে আসলে মেহমান বেশি থাকলেই মানে বেশি বেশি লাগে, না হয় আবার চলে যায়। আর এই যে মানে আমাদের মানে ঘরের সবার যে ফেভারিট খাবার সেটা হলো মানে নাস্তা, যেটা এই যে চানাচুর, ঠিক আছে, সন্ধ্যার দিকে চানাচুর মুড়ি। আর এই চানাচুর মুড়ির ভিডিও তো আমি প্রায় আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখিয়ে থাকেন। আর হ্যাঁ, এইখানে কিন্তু আমার এই মাসের যে বাজারটা, সব বললাম না সব মাসে কিন্তু এক না, কোনো মাসে আমাদের যে বাজারের যে চাহিদাটা অনেক একটু বেশি থাকে বা এটা সেটা একটু বেশি লাগে, আর কোনো মাসে কম লাগে। দেখা গেছে আমি এই মাসে যেগুলো কিনছি মানে কিছু এমন থাকবে যেগুলো সামনের মাসে থেকে যাবে, তখন সামনের মাসে একটু কমায়া কিনি। আবার এর পরের মাসে দেখা যাবে ওই যে কমায়া কেনার কারণে ওইটা সমান সমান হয়ে যায়, আর পরের মাসে আবার দেখা গেছে একটা জিনিস বেশি কিনি। তো এরকম আর কি, মানে অল্প কম বেশ করে মানে এরকমই ঘুরে ফিরে এগুলো তো লেগেই যায় সংসারে, আপনারা সবাই জানেন।
তো এই ছিল আমার ছোট সংসারের ছোট মাসিক বাজার। আসলে এটা আমার কিন্তু মাসের প্রথমে ভিডিওটা করা ছিল, আমি এতদিনে আপনাদের সাথে শেয়ার করলাম, মন চাইলো যে শেয়ার করি, ভিডিওটা করা ছিল কিন্তু আসলে আমি সময় পাই নাই, যেহেতু পেজে আমি এতদিন কাজ করি নাই। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।